Hello students, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো রয়েছো। তোমাদের ইতিহাস Practice set 11 নিয়ে চলে এসেছি এবং এই প্র্যাকটিস সেটে যদি কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। আমাদের চ্যানেলের ডেসক্রিপশানে গেলে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, তাই তোমরা সেখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপে একজন সদস্য হয়ে যাও। তো দেখা যাক আজকে Practice set 11-এ কী কী রয়েছে। প্রথম কোশ্চেন দিচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনস্মৃতি কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায়, অপশন ক। 1-2, জীবনের ঝরাপাতা গ্রন্থটির রচয়িতা হলেন সরলা দেবী চৌধুরানী, অপশন ক। 1-3, গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হতো কুষ্টিয়া থেকে, অপশন গ। 1-4, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় 1858 খ্রিস্টাব্দে, অপশন খ। 1-5, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর M J Bramley, option ক। নেক্সট 1-6, দিকু কথার অর্থ কী? বহিরাগত, অপশন খ গ। 1-7, দামিনী কোহ বলতে কী বোঝো? পাহাড়ি প্রান্তদেশ, অপশন ঘ। 1-8, দি ব্লু মিউটিনি গ্রন্থের রচয়িতা কে? ব্লেয়ার কিং, অপশন খ। 1-9, ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হন কে? লর্ড ক্যানিং, অপশন ক। 1-10, বঙ্গভাষা প্রকাশিকা সভা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 836 খ্রিস্টাব্দে, অপশন গ। 1-11, বাংলা ভাষায় প্রথম বই ছাপা হয় কত খ্রিস্টাব্দে? 1800 খ্রিস্টাব্দে, অপশন ঘ। 1-12, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ ছিলেন অরবিন্দ ঘোষ, অপশন ক। 1-13, অযোধ্যা কিষাণ সভা প্রতিষ্ঠিত করেন কে? বাবা রামচন্দ্র, অপশন ক। 1-14, স্বামী সহজানন্দ সরস্বতীর নেতৃত্বে লখনৌতে সর্বভারতীয় কিষাণ সভা কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল? 1936 খ্রিস্টাব্দে, অপশন ঘ। 1-15, কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1934 খ্রিস্টাব্দে, অপশন গ। আচ্ছা, নেক্সট 1-16টা দেখো, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী, অপশন ক। 1-17, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি ছিল? ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি, অপশন গ। 1-18, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি, অপশন গ। 1-19, এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি লিখেছিলেন খুশবন্ত সিং, অপশন গ। 1-20, প্রান্তিক মানব গ্রন্থে ফুটে উঠেছে ড্যাশ কথা, উদ্বাস্তু জীবনের কথা, অপশন ক। আচ্ছা, নেক্সট এবার 2-1-1টা দেখো, সুফিয়া কামালের স্মৃতিকথার নাম কি ছিল? একাত্তরের ডায়েরি, একাত্তরের ডায়েরি, ঠিক আছে। নেক্সট, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? Sir James William Colvile, James কোলভিল। ঠিক আছে। নেক্সট, কত খ্রিস্টাব্দে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠিত হয়? 1834 খ্রিস্টাব্দে। ঠিক আছে। নেক্সট, সন্দেশ পত্রিকা কে প্রকাশ করেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ঠিক আছে। নেক্সট দেখো, ঠিক ভুল নির্ণয় করতে দিয়েছে। তারিখ ফিরোজ শাহী গ্রন্থটি শহরে ইতিহাসের অন্তর্গত, এটা কিন্তু অবশ্যই ভুল হবে। নেক্সট, আনন্দমোহন বসু ব্রাহ্ম সমাজের নেতা, ঠিক হবে। নেক্সট, ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, অবশ্যই ঠিক হবে। নেক্সট, মহিলা রাষ্ট্রীয় সংঘ প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, অবশ্যই এটা কিন্তু ভুল হবে। ঠিক আছে। নেক্সট চলে এসো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো। টমাস ব্যাবিংটন মেকলে, এটা কিন্তু 878 খ্রিস্টাব্দে হবে, মানে মেকলে মিনিট যখন প্রতিষ্ঠিত হয়। নেক্সট, সাধারণ ব্রাহ্ম সমাজ, এটা হচ্ছে 835 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয় 857 খ্রিস্টাব্দে, আর শিকাগো ধর্ম সম্মেলন 893 খ্রিস্টাব্দে। ঠিক আছে। নেক্সট চলে এসো তোমাদের ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিং কিন্তু আমি স্কিপ করছি, আমি আগেও বলেছি যদি তোমাদের অ্যান্সার লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা কিন্তু করিয়ে দেবো। নেক্সট চলে আসছি ম্যাপ পয়েন্টিংয়ের যে অথবায়, অর্থাৎ ব্যাখ্যা বিবৃতি পার্টে। দেখো কি বলেছে, 19 শতকে বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত। কেন? কারণ ব্যাখ্যা 3, কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমিত ছিল। আচ্ছা, একটা ভুল হয়ে গেছে, এটা একটু কারেকশন করে নাও। টমাস ব্যাবিংটন মেকলে অর্থাৎ মেকলে মিনিট যেটা তিনি প্রচলন করেছিলেন সেটা কিন্তু 878 খ্রিস্টাব্দে না, 835 খ্রিস্টাব্দে, অর্থাৎ তোমাদের একেরটা হবে 3, এইটা 3 হবে, ঠিক আছে, একেরটা। আর নেক্সট হচ্ছে, আচ্ছা এটা একের হবে। আর নেক্সট হচ্ছে তোমাদের সাধারণ ব্রাহ্ম সমাজ, এটা কিন্তু 878 খ্রিস্টাব্দে, অর্থাৎ এটা হবে 2। ঠিক আছে। আচ্ছা, নেক্সট 2-এর 5-এর 2টা দেখো, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। কেন? কারণ এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। ব্যাখ্যা 3। 2-এর 5-এর 3, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি। কেন? কারণ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন। ব্যাখ্যা 3। নেক্সট 2-এর 5-এর 4 বিবৃতি, ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশগ্রহণ করেছিল বা প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। কেন? কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল।
তাহলে এই ছিল তোমাদের ইতিহাস Practice set 11-এর সম্পূর্ণ সলিউশন। যদি কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও, এবং তার পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের একজন সদস্য হিসেবে অবশ্যই এসো। তো তোমরা দেখে নাও সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো, বাদ বাকি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে Practice set 12-এ।